আজকে গন্ধ vajali পাতার বড়া করে দেখাবো। তো অনেকেই অবশ্য জানেন গন্ধ ভাজালির বড়া কেমনভাবে করতে হয়। তো আমি আজকে করব একটু আলাদাভাবে। তো এখানে অনেকগুলো পাতা নিয়েছি, নিয়ে একটা জায়গায় ঢাললাম। তো কিছুটা ডাল আছে ছোট ছোট, সেগুলো থেকে পাতাগুলো ছাড়িয়ে ডালগুলো বাইরে রাখবো। তো তারপরে এই পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি সেই মতো পরিষ্কার করে ধুয়ে অবশ্যই জল ঝরিয়ে রেখেছি। এবার এগুলোকে চাইলে শিলে বেটেও নিতে পারেন। আমি এখানে পেস্ট করে নিচ্ছি, তবে এমনি শুধু শুধু পেস্ট হবে না, অবশ্যই সামান্য একটু জল দিতে হবে, তবেই এটা সুন্দরভাবে মানে খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। তো এভাবে আমি পাতাগুলোকে সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দু তিনবার মানে অল্প অল্প করেও করতে পারেন। তো যাই হোক, আমি এর সঙ্গে কাঁচা লঙ্কা দিচ্ছি। এখানে অনেকগুলো পাতা তো ওই জন্য আমি কাঁচা ঝালের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর যে যেমন ঝাল খেতে ভালোবাসেন, যারা ঝাল খেতে কম পছন্দ করেন তারা কম দেবেন। তো এভাবে দিয়ে আমি পেস্ট করে নিলাম। নেওয়ার পরে কিছুটা কাঁচা লঙ্কা, এই কাঁচা পেঁয়াজ কুচোনো, সেগুলোর উপরে আমি ওই বাটা পাতাটাকে দিয়ে দিলাম। তবে এখানে লঙ্কা দেওয়াই আছে। আর পেঁয়াজ কুচোনো, সঙ্গে স্বাদ মতো লবণ আর কয়েক চামচ বেসন। খুব বেশি বেসন দিলে এটাকে ভালো লাগবে না, একটু পাতলা হলে অবশ্যই খুব সুন্দর হবে। আর অনেকক্ষণ ধরে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে কি যেমন করেই দেওয়া হোক না কেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো জিনিসটাকে খুব টাইট বা গাঢ়ভাবে করে নিলে হবে না, এটাকে একটু নরমভাবে মেখে নিতে হবে। তারপর আমি কড়াইতে তেল তো গরম করতে দিয়েছি। আমার এই কড়াইটা লোহার কড়াই, এখানে সব রকম ভাজা ভাজা প্রায়ই হয়, ওই জন্য আমি আর কড়াইটা চেঞ্জ করলাম না, কেননা এটা লোহার কড়াই, দেখতে লোহার কড়াইটা এরকমই হয়। তো যাই হোক, তেলটা যখন গরম হয়ে উঠেছে তখন আমি ওই ছোটো ছোটো করে ওই পাতাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে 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 তারপরে কিছুক্ষণ পরে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। তবে এটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, খুব বেশি জোরে দিলে কি তাড়াতাড়ি কালো হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকতে পারে। তো এইভাবে এটাকে ভেজে গরম গরম পরিবেশন করলে ভীষণ সুন্দর লাগবে। আর এটা কিন্তু খাওয়া অনেক উপকারী একটা জিনিস, কেননা যাদের মুখে রুচি হয় না, মানে ঠান্ডা লেগে থাকে, তাদের এই মানে এইরকমভাবে এই পাতার বড়া রেসিপিটা ভীষণ সুন্দর লাগবে যদি তাদের সামনে এইগুলো বানিয়ে দেওয়া যায়। তো যাই হোক, আমার বানানো হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে ভেজে এগুলোকে তুলে নিব। তারপরে গরম গরম এগুলোকে পরিবেশন করতে হবে। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন এইরকম গন্ধভাজালি পাতার বড়া, আর দেখবেন খেয়ে ভীষণ সুন্দর লাগবে। আমাদের তো খুব সুন্দর লেগেছে, একটাও নষ্ট হয়নি, সবাই খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এর উপরে আবার সামান্য বিট লবণ ছড়িয়ে যদি দেওয়া হয় তাহলে অসাধারণ লাগবে খেতে। তো বললাম, আর আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি যে দেখলেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ রইল। আর ভালো থাকবেন সবাই, আমাদের জন্যও দোয়া করবেন।